বিশ্বকে রীতিমতো কাঁপিয়ে দিয়েছে গ্লোবাল সুমুদ ফ্লোটিলা। গাজায় অবরোধ ভাঙতে আন্তর্জাতিক মানবাধিকার কর্মী ও ত্রাণ বহনকারী জাহাজের এই বিশাল বহর নিয়ে ঘটে গেছে তুলকালাম কাণ্ড। গাজার কাছাকাছি যাওয়ার পর গ্লোবাল সুমুদ ফ্লোটিলা ইসরায়েলের বাধার মুখে পড়ে। এ ঘটনা আবারও প্রশ্ন তুলেছে আন্তর্জাতিক আইন ও মানবাধিকার নিয়ে। ইসরায়েলের এই তৎপরতার বিরুদ্ধে বিশ্বজুড়েই বাড়ছে ক্ষোভ। গত 31শে আগস্ট স্পেন থেকে যাত্রা শুরু করা এই নৌবহরে প্রায় 50টি জাহাজ ছিল। এতে মানবাধিকার কর্মী সহ 44টি দেশের 450 প্রতিনিধি অংশ নেন। কিন্তু আন্তর্জাতিক ও ফিলিস্তিনের আঞ্চলিক জলসীমা অতিক্রমের সময় একে একে সব জাহাজ আটক করে ইসরায়েলি বাহিনী। বুধবার কিছু জাহাজ আটক হওয়ার পর বৃহস্পতিবার বাকি জাহাজগুলো জব্দ করা হয়। বিশ্লেষকরা বলছেন, আন্তর্জাতিক জলসীমায় ইসরায়েলের এই ধরনের পদক্ষেপ সম্পূর্ণ বেআইনি। জাতিসংঘের সমুদ্র আইন অনুযায়ী আন্তর্জাতিক জলসীমায় প্রতিটি জাহাজ তার নিজস্ব পতাকাবাহী রাষ্ট্রের কর্তৃত্বাধীন থাকে। সেখানকার নৌযান আটক করা বা হামলা চালানোকে আন্তর্জাতিক আইনের সুস্পষ্ট লঙ্ঘন হিসেবে দেখা হচ্ছে। তবে এমন ঘটনার ইতিহাসও নতুন নয়। 2010 সালের 31শে মে মাভি মারমারা নামের একটি ফ্লোটিলায় হামলা চালিয়েছিল ইসরায়েলি কমান্ডোরা। সেদিন আন্তর্জাতিক জলসীমায় মানবিক ত্রাণবাহী জাহাজে হামলা করে 10 জন মানবাধিকার কর্মীকে হত্যা করে তারা, যাদের অধিকাংশই ছিলেন তুরস্কের নাগরিক। এ ঘটনার পর বিশ্বজুড়ে ক্ষোভ ছড়িয়ে পড়ে এবং তুরস্ক ইসরায়েল সম্পর্কের মারাত্মকভাবে অবনতি হয়। গ্লোবাল সুমুদ ফ্লোটিলার ক্ষেত্রেও একই রকম ক্ষোভ তৈরি হয়েছে। আন্তর্জাতিক সামুদ্রিক আইনবিদরা বলছেন, এ ধরনের জাহাজ আটক করার কোনো অধিকার ইসরায়েলের নেই, কারণ এসব জাহাজ মানবিক ত্রাণ বহন করছিল এবং কোনো ধরনের সশস্ত্র হুমকি সৃষ্টি করেনি। ইন্টারন্যাশনাল ট্রান্সপোর্ট ওয়ার্কার্স ফেডারেশন সাধারণ সম্পাদক স্টিভেন কটন এ বিষয়ে বলেন, সমুদ্র আইন খুবই স্পষ্ট। আন্তর্জাতিক জলসীমায় অহিংস ও মানবিক কাজে ব্যবহৃত কোনো নৌযানে হামলা কিংবা সেটা জব্দ করা বেআইনি এবং অগ্রহণযোগ্য। বিশ্বব্যাপী এ ঘটনায় ক্ষোভ ছড়িয়ে পড়েছে। মানবাধিকার সংস্থা ও বিভিন্ন রাষ্ট্র ও আন্তর্জাতিক সম্প্রদায়কে ইসরায়েলের এ ধরনের কর্মকাণ্ডের বিরুদ্ধে কঠোর অবস্থান নিতে আহ্বান জানাচ্ছে। অনেক বিশেষজ্ঞ মনে করছেন, এই ফ্লোটিলাকে ঘিরে বিশ্ব আবারও মানবিক সংকট ও আন্তর্জাতিক আইনের লঙ্ঘনের এক গুরুত্বপূর্ণ মুহূর্তের সাক্ষী হলো।